বোতাম টিপলেই মিলবে স্বর্ণমুদ্রা। দেশে প্রথম gold ATM পেল karnataka। শুধু নগদ টাকা নয়, এটিএমে বোতাম টিপলে এবার মিলবে একেবারে খাঁটি সোনা। দেশে প্রথমবার অভিনব এই gold ATM বসালো দক্ষিণের karnataka রাজ্য। কর্ণাটকের তুমকুর মার্চেন্টস ক্রেডিট অপারেটিভ সোসাইটির উদ্যোগে বসেছে এই সোনালি এটিএম। সংস্থার তরফে নামকরণ করা হয়েছে টিএমসিসি গোল্ড সিক্কা। সংস্থার তরফে জানা গিয়েছে, এই এটিএমে গ্রাহকেরা 24 ক্যারেট খাঁটি সোনার কয়েন পাবেন। 0.5, 1, 2, 5 এবং 10 গ্রামের সোনার কয়েন মিলবে। শুধু তাই নয়, বাজারে সোনার বর্তমান দাম অনুযায়ী এই সোনা কিনতে পারবেন গ্রাহকেরা। অভিনব এই এটিএমের উদ্বোধনে উপস্থিত ছিলেন কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর, সংস্থার চেয়ারম্যান জয়কুমার সহ অন্যান্য ভিআইপিরা। শুধু গয়না নয়, খাঁটি 24 ক্যারেট সোনা সহজে মানুষের বাড়ি পৌঁছে দিতে এই উদ্যোগ বলে জানিয়েছে সংস্থা। gold কয়েনের এটিএম লিমিটেডের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছে টিএমসিসি। সংস্থার তরফে জানানো হয়েছে, এই এটিএমের দৌলতে অত্যন্ত সহজে যে কেউ সোনা কিনতে পারবেন। এর জন্য বাড়তি খরচাও বইতে হবে না। এটিএমে debit card, credit card, QR কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করা যাবে। সোনার পাশাপাশি রূপোর জন্য শীঘ্রই একই রকমের এটিএম বসানো হবে বলে জানানো হয়েছে। শুধু তাই নয়, আগামী দিনে এই পদ্ধতিতে ছোটোখাটো গয়নাও এটিএমের মাধ্যমে পৌঁছে দিতে উদ্যোগী হবে এই সংস্থা। উল্লেখ্য, সেই আদিকাল থেকেই ভারতীয়দের কাছে বিনিয়োগের অন্যতম পছন্দ সোনা। আরও স্পষ্টভাবে বললে সোনার গয়না। বর্তমান সময়ে বিনিয়োগের অন্যান্য নানা বিকল্প তৈরি হলেও সোনার ভাটা পড়েনি। বরং সোনায় বিনিয়োগের জন্য ডিজিটাল gold সরকারি উদ্যোগে সেভেরজেন gold বন্ড চালু হয়েছে। এবারে এই গোল্ড এটিএমে 24 ক্যারেট সোনায় সরাসরি বিনিয়োগের অভিনব উপায় হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। আপনার কি মনে হয়, এই রকম এটিএম কি ভারতের প্রত্যেকটা জায়গায় বসা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।